জমি নিয়ে দুই দালালের ভাওতাবাজি। পাঁচ লক্ষ টাকার জমি আট লক্ষ টাকায় বিক্রি করে সাধারণ মানুষকে কিভাবে ঠকাচ্ছে দেখুন।
আমার এই দুই হাত দিয়ে প্রায় তিনশো বিঘা জমি বিক্রয় করেছি। কারোর বাপের ক্ষমতা হয় আমার ছাড়া জমি বিক্রয় করা? হুম,
সে তো না হয় বুঝলাম। আরে এটা আমি কি দেখছি? কিন্তু ভাই, সবুজ তো আপনার হুকুম ছাড়াই ওর জমিতে সাইনবোর্ড লাগিয়েছে। ওই দেখেন,
আরে সবুজের এত বড় কলিজা, আমার হুকুম ছাড়াও জমি বিক্রয় করবে? দাঁড়াও দেখছি, সাইনবোর্ড ভেঙে ফেলা,
আমাদের ছাড়া জমি, আমাদের ছাড়া জমি বিক্রি করবি না? তোর সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ডের মতন সবুজকে আজকে ফাটা ফাটা করে ফেল দেবো।
ঘুরে ঘুরে ফেলা।
ভাই, এই অপমান কিন্তু মেনে নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, চল এখনই সবুজের বাড়ি চল।
হ্যাঁ চলেন ভাই, আমি কিন্তু সবুজের কান মুখ ঝুলিয়ে দিবা না কিন্তু।
না না না, মাথা ঠান্ডা কর। এই সবুজ,
এই বেরিয়ে আয়।
কি হয়েছে সাত্তার ভাই?
কি ব্যাপার? কি শুনলাম তুই নাকি জমি বিক্রি করবি?
কি? হ্যাঁ, একজনের সাথে কথা হয়েছে গত পরশুদিন।
তুই জমি বিক্রয় করবি তা আমাকে জানাসনি কেন?
এই তুই কি পারবি ভাই ছাড়া জমি বিক্রি করতে?
হুম হুম,
বুঝলাম না, আমার জমি আমি বিক্রি করবো, তা আপনাদের মতো দালালের জানানোর প্রয়োজন তো আমি দেখছি না।
আমিও দেখি তুই আমার ছাড়া কিভাবে জমি বিক্রয় করতে পারিস।
আমি তিন দিনের ভিতরে জমি বিক্রি করে দেখাবো।
তুই যদি জমি বিক্রয় করতে পারিস তাহলে আমি কান কেটে কুকুর দিয়ে খাবো।
খালি কলসি এমন বাজে বেশি।
ভাই সবুজ কিন্তু আপনার সাথে চরম লেভেলের বেয়াদবি করলো।
হ্যাঁ ঠিক কইছিস। এই সবুজ যার কাছে জমি বিক্রয় করছে তার বাড়ি চল। শুনলাম আপনি নাকি ব্যাপারী পাড়ায় জমি দেখতে গিয়েছিলেন।
হ্যাঁ, গিয়েছিলাম। জমি দেখেও দামাদামি করে এসেছি।
কাকা, আপনি যে জমি দেখতে গিয়েছিলেন ওই জমিতে তো বড় একটা ঝামেলা রয়েছে।
কি ধরনের ঝামেলা?
ওই জমির মালিক দুইজন, ওই জমিনে দুই ভাইয়ের ভিতর সারাদিন মারামারি গ্যাঞ্জাম চলছে।
এত কিছু তো জানতাম না।
খবরদার ভাই, ওই জমি আপনি কিনেন না।
ওই জমি যদি আপনি কেনেন একটা ঝামেলায় পড়ে যেতে পারেন।
তাহলে এখন জমি কোথায় পাবো?
আপনি কোনো চিন্তা করেন না, এমন জমি আমাদের অনেক আছে।
আমার তো রাস্তার পাশে জমি দরকার।
আমাদের কাছে সুন্দর সুন্দর রাস্তার পাশে জমি রয়েছে। আপনি এই কার্ডটা রাখেন, কালকে বিকালে এই ঠিকানায় চলে এসে নেন।
আচ্ছা ঠিক আছে, এখানে গাড়ি থামাও।
আসেন কাকা। কাকা, আপনাকে এই জমির কথাই বলছিলাম।
জমিটা কার?
এই জমিটা আমার এক ভাইয়ের, সে আমাকে এই জমিটা বিক্রয় করার দায়িত্ব দিয়েছে।
কিন্তু এখানে শতক কত করে?
আপনার সাথে আর কি দামাদামি করব, আপনি কাছের মানুষ, এগারো করে দিয়েন।
এখানে জমির এত দাম?
কাকা বোঝেন না, রাস্তার পাশের জমি, দাম তো একটু বেশি হবেই।
তারপরেও দাম একটু বেশি হয়ে যাচ্ছে। আট লাখ হলে জমিটা নিতে পারি।
ভাই লস হচ্ছে না, দিয়ে দেন।
ঠিক আছে, আপনি ভাই মানুষ, আপনার কাছে না একটু লস করলাম।
তাহলে জমির রেজিস্ট্রির ব্যবস্থা করুন।
আবুল,
কে?
আউলজা,
ও সাত্তার ভাই, আমার জমির কি ব্যবস্থা করলেন ভাই?
তোর জমি সর্বোচ্চ দামাদামি করার পর পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে।
এত কম?
ওইখানে তো পাঁচ লাখ করেই শতক চলছে।
কি আর করার ভাই, টাকা পয়সাও খুব দরকার। দেন, বিক্রি করে দেন।
ঠিক আছে, তুই আগামীকাল দশটায় ভূমি অফিসে চলে আয়। আর আমার কমিশনের কথা মনে আছে তো?
হ্যাঁ ভাই, মনে আছে।
ভাই, এই ভাত খেয়ে যে আরাম পাচ্ছি। উম উম
কথা কম বলে খা।
এভাবে ওরা দুজন প্রতিদিন বিভিন্ন মানুষকে ঠকিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসে। আর ঠিক সেই সময়েই রিয়াজ সাহেব তাদের সামনে চলে আসে।
হারামে আরাম তো লাগবেই।
হুম হ্যাঁ।
আরে ইনি এখানে কি করে?
কি হবে আবার? আপনারা দুজন মিথ্যা বলে আমাকে ঠকিয়েছেন। এত বড় ধোকা দেবেন আমি ভাবতে পারিনি। এই সিদ্দিক, আমার এই নতুন জমিটা একটু ঘেরার ব্যবস্থা করিস তো।
ভাই, এ জমি কি আপনি কিনেছেন?
হ্যাঁ, তবে দাম একটু বেশি পড়ে গেল মনে হয়।
কি বলেন, কত করে কিনেছেন?
আট লাখ টাকা।
এ জমির মালিক তো আমি ছিলাম, আমি তো পাঁচ লাখ টাকা করে বিক্রি করেছি।
ওরা তো আমার কাছে এগারো লাখ টাকা করে চেয়েছিল।
সব মিথ্যে কথা ভাই, ওরা আপনার আমার দুইজনেরই ঠকাইছে।
দেখছি, দুটোকে দেখছি আমি।
আজকাল আর কারোর পরেই বিশ্বাস করার কায়দা নেই।
আপনি হারাম কোথায় দেখছেন? এটা তো ব্যবসা।
আর রাখেন আপনার ব্যবসা। আপনারা দুজন মিথ্যা বলে আমাকে ঠকিয়েছেন। আমি ভাবতেও পারিনি এত বড় ধোকাবাজি আমার সাথে করবেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে কাউকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ ধোকাবাজ কখনো মুসলমান হতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
আজকাল জমি বিক্রয়ের দালাল, টাউট, বাটপার, প্রতারকদের প্রতারণা তো আছেই। বিশেষ করে শহর, উপশহর, শহরের আশেপাশের এলাকায় এই ঝুঁকিগুলো সবচেয়ে বেশি। আর এই রকম দালালদের হাতে পড়ে জমি বিক্রয়ের ক্রেতারা ধোঁকাবাজদের শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই ক্রেতাদেরকে সাবধানতা অবলম্বন করার অনুরোধ রইল।